মজা হচ্ছে সাধারণ মানুষের। সাধারণ মানুষ মূলগতভাবে সাম্প্রদায়িক। প্রায় প্রত্যেকটা সাধারণ মানুষ, অন্তত বেশিরভাগ তো বটেই, মনে করে যে ওই ওই ধর্মাবলম্বীগুলো সব খারাপ, আমার চেয়ে নিচু, ওই রকম খাদ্যাভ্যাস যাদের আছে আমার চেয়ে নিচু, ওই রকম পোশাক যারা পরে আমার চেয়ে নিচু, বা মেয়েরা নিচু ছেলেরা ভালো, দলিতরা নিচু উচ্চবর্ণের লোকরা ভালো, সমকামীরা নিচু বিষমকামীরা ভালো। কিন্তু যখন সে প্রকাশ্যে এইগুলোকে আছড়াতে যায়, তখন মাঝে মাঝে ঔচিত্যবোধের ছিটকি নিয়ে এসে তাকে একটু ঝামেলায় ফেলে দেয়। মানে অনেক লোক বলে, এ কি এসব কি বলছেন সান্যালদা, এ কি বলছেন সাহা কাকু, ও কি বলছেন নন্দী মশাই, এটা তো একটা সাম্প্রদায়িক কথা, এটা তো একটা নিচ কথা, এই রকম ঘৃণাবাচক কথা আপনি বলবেন না। তখন সে একটু সামলে সুমলে চলে। কিন্তু যেই যুদ্ধ হয়, তখন এই যে দেশপ্রেমের স্রোত আসতে শুরু করে, তাতে এই প্রকাণ্ড ঘৃণাগুলো, এই সাম্প্রদায়িকতাগুলো কোথাও একটা মাথার পেছনে রাংতার গোল্লা একরকম জ্যোতি সেঁটে নিতে থাকে। তখন সে যে বিষ আছড়াচ্ছে, সে যে গরলগুলো ওগরাচ্ছে, সেইগুলো কোথাও গিয়ে অনুমতি পেয়ে যায়, অনুমোদন পেয়ে যায়। মিডিয়া, রাষ্ট্র, অনেক সাধারণ মানুষ তার পেছনে দাঁড়িয়ে গিয়ে বলে, এই তো, এতেই তো প্রমাণ হচ্ছে যে তুমি দেশপ্রেমিক। সে যখন বলে ওই দেশের লোকগুলোকে মেরে ফেলা উচিত, তাদের হাত পা ছিঁড়ে দাও, তাদের নাড়ি ভুড়িগুলোকে ছিটকে দাও, তাদের চোখগুলোকে গেলে দাও, তখন এই সাংঘাতিক ইতর, সাংঘাতিক হিংস্র কথাগুলো শুনে কেউ শিউরে ওঠে না। সবাই বলে বাহবা, বেশ করেছো। এই যুদ্ধের হাওয়া এসে তার সমস্ত বিষগুলোকে একটা সাংঘাতিক মহিমা প্রদান করে দেয়।